আসন্ন লোকসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের একের পর এক হেভিওয়েট প্রার্থী যেভাবে ভোট প্রচারে গিয়ে সাধারণ মানুষের বিক্ষোভে পড়ছেন, তা নিয়ে রাজ্যের শাসক দল অনেকটাই কোণঠাসা এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের যে পায়ের তলার মাটি সরে যাচ্ছে বা মানুষ যে তাদেরকে আর চাইছে না, তা তাদের যে তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী তারা হয়তো বুঝতে পারছেন। আপনারা হয়তো এর আগের প্রতিবেদনে দেখেছেন যে যাদবপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ ভোট প্রচারে গিয়ে তাকে কিভাবে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল এবং সাধারণ মানুষ সায়নী ঘোষের মুখের সামনে বলে দেয় যে তাকে ভোট দেবে না, কারণ তাদের যে কেন্দ্র সেখানে উন্নয়নই করেনি তৃণমূল কংগ্রেস। আর এরপরই বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায় সাধারণ মানুষের একেবারে ক্ষোভের মুখে পড়লেন। সাধারণ মানুষ শতাব্দী রায়কে পেয়েই ক্ষোভ উগড়ে দেন, বলেন 15 বছর তো দেখাই পাইনি আপনার, কি করতে এসেছেন ভোট চাইতে? এই রকম ভাষাতেই শতাব্দী রায়কে আক্রমণ করেন। ভোট প্রচারে বেরিয়েছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায় এবং যখন তিনি ভোট প্রচারে বেরিয়েছেন, গ্রামবাসীদের সঙ্গে কথা বলতে যাবেন, তখনই তৃণমূল প্রার্থীকে দেখেই এলাকাবাসী নিজের অভাব অভিযোগের কথা জানাতে থাকে। তারা বলেন, আমাদের গ্রামে কোনো উন্নয়ন হয়নি, এতদিন আপনিই তো সাংসদ ছিলেন, আমাদের গ্রামে জলের অভাব, যারা যে আবাস যোজনার টাকা তা ন্যায্য লোক পায়নি, যারা গ্রামের আসল গরিব মানুষ বা যাদের বাড়িঘর নেই তারা কিন্তু আবাস যোজনার টাকা পায়নি, এতদিন আপনারা কোথায় ছিলেন? এই ভাষাতেই ক্ষোভ উগড়ে দেয়। গ্রামের মানুষ বলেন, কেউ কেউ বলেন যে আবাস যোজনার বাড়ি পায়নি বলে অভিযোগ করেন, কেউ আবার রাস্তাঘাট, কেউ বা পানীয় জলের অভাব নিয়ে প্রশ্ন করেন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে। এখানেই তারা থেমে থাকেননি। আজ সকালে মোহাম্মদ বাজার ব্লক পুরাতন গ্রাম লাউজোড়া সহ একাধিক জায়গায় প্রচারে গিয়েছিলেন শতাব্দী রায় এবং বিভিন্ন জায়গায় তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়। সেখানে পৌঁছাতেই এলাকাবাসী তার সঙ্গে একেবারে ঘিরে ধরেন তাকে এবং সাধারণ মানুষের অভিযোগ, সরকারি সুবিধা কেবল দলের কর্মীরাই পেয়েছেন, যারা তৃণমূল করেন তারাই পেয়েছেন, যারা হেভিওয়েট প্রার্থী, যাদের বাড়িঘর আছে, তাদের দোতলা তিনতলা ঘর রয়েছে, তারাই শুধু সরকারি সুযোগ সুবিধা পেয়েছেন। এবং গ্রামের যে গরিব গুরব মানুষ তাদের আরও অভিযোগ, যাদের কাঁচা বাড়ি, যাদের বাসস্থান নেই, যাদের বাড়ি ঝড়ে ভেঙে যায়, যাদের খাবার পরিশোধিত জলের ব্যবস্থা নেই, তারা কিন্তু কিছুই পাননি। যারা তৃণমূল করেন বা শাসক দলের নেতাকর্মী, যারা বড়লোক, তাদের দোতলা তিনতলা বাড়ি রয়েছে, তারাই কিন্তু সমস্ত রকমের সরকারি সুযোগ সুবিধা পেয়েছে এবং আবাস যোজনার যে টাকা তারা পেয়েছেন, কিন্তু যারা গরিব মানুষ তারা কিছুই পায়নি। এইভাবেই তারা অভিযোগ করেন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের কাছে। কেউ কেউ আবার বলে বসেন, রাস্তার অবস্থা এতটাই খারাপ যে বর্ষাকালে রাস্তার খুব সমস্যার মুখে পড়তে হয়। রাস্তা নিয়ে রাস্তায় একেবারে হাঁটাই যায় না বা চলাফেরাই করা যায় না। তাহলে শতাব্দী রায় যে এত বছর থেকে বীরভূমে জিতছেন, তাহলে তিনি কী উন্নয়ন করেছেন? এখনও রাস্তাঘাটের জন্য কেন্দ্রীয় সরকার এত কোটি কোটি টাকা বরাদ্দ করছে, তবুও সেখানকার রাস্তাঘাট ভালো না। এই রকমই বিক্ষোভের মুখে পড়ে বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। এছাড়াও গ্রামের এক মহিলা অতীশ সাহা বলেন, এখানে জলের খুব কষ্ট, রাস্তাঘাট একেবারেই ঠিক নেই, জলের পাইপলাইন নেই, জলের খুব দরকার। তারা বলেন শতাব্দী রায়কে তাদের অভিযোগের কথা। এবং আপনি যে এতদিন থেকে জিতেছেন, শতাব্দী রায় যে এতদিনের সেখানে এমএলএ বা না এমপি, তাহলে তিনি সেখানে কি কাজ করেছেন যে জলের ব্যবস্থাটুকুও সেখানে তিনি করে দিতে পারেননি? এবং তিনি শুধু কি ভোটের সময়ে সাধারণ মানুষের কাছে গিয়েছে, বা এর আগেও কখনোই তার মুখই দেখা যায়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। এবং সেখানকার আরও এক গ্রামবাসীর অভিযোগ, গুরুদেব ঘোষ নামে এলাকার এক বৃদ্ধ বলেন, চাষের জন্য তো জল চাই, এখানে জলের ব্যবস্থাই নেই। সেই দাবিও করলাম আমরা আমাদের যে তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়ের কাছে, কিন্তু কতটা সেই দাবি কার্যকর হবে সেটাই এখন দেখার। তিনি বলেন, আমরা এতদিন তাকেই ভোট দিয়েছি, কিন্তু কোনো রকম উন্নয়ন আমাদের হয়নি, রাস্তাঘাটের উন্নয়ন হয়নি, বাড়িতে বাড়িতে পানীয় জলের ব্যবস্থা বা পানীয় জল পৌঁছে যায়নি। এরকম ক্ষোভ বিক্ষোভের মধ্যে পড়েন শতাব্দী রায়। আর রাস্তাঘাট তো শেষই হয়নি, প্রতিশ্রুতি দিয়েছেন জল হবে, বাড়ি হবে, ঘর হবে, কিন্তু প্রতিশ্রুতি মোতাবেক কাজ হয়নি বলেই গ্রামের মানুষ শতাব্দী রায়কে পেয়ে একেবারে তাদের যে ক্ষোভ সেটা একেবারে উগড়ে দেয়। কেউ কেউ মুখের ওপরে বলে যে ভোটই দিব না, এরকম। এছাড়াও বীরভূমের বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা বলেন, উনি 15 বছর ধরে কারোর সঙ্গে দেখাই করতে যায়নি, এলাকায় কখনো আসেই না, শুধু ভোট আসে তখন প্রচার করে এবং সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে ভোটে জিতে চলে যায়। এরকমই অভিযোগ করেন বীরভূমের বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা। এবং মানুষ তা দেখতেই পাচ্ছেন, তাই সাধারণ মানুষ তাকে কালো পতাকা দেখাচ্ছেন এবং তাদের যে ক্ষোভ সেটা উগড়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তৃণমূলের প্রতি মানুষের কী ক্ষোভ, এবং যেভাবে শতাব্দী রায় তিনি যেখানেই যাচ্ছেন সেখানেই সাধারণ মানুষের ক্ষোভের মুখে পড়ছেন। তিনি যদি আজ উন্নয়ন করত, আবাস যোজনার টাকা যদি সঠিক মানুষ পেত, বা তৃণমূলের যারা নেতাকর্মী বা যারা বড়লোক তারা যদি না পেত, গরিব মানুষ পেত, তাহলে তাকে হয়তো এইভাবে বিক্ষোভের মুখে পড়তে হতো না, বলেন বিজেপি সভাপতি ধ্রুব সাহা। উন্নয়ন হয়নি, মানুষ সঠিক জিনিস সঠিক সময়ে পায়নি, পানীয় জল পায়নি, সেই জন্যই তাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে। এবং তিনি আরও দাবি করেন, এই বীরভূমে এবার কিন্তু তৃণমূলের অবস্থা খুব খারাপ, আপনারা দেখবেন এখানে বিজেপি বিপুল ভোটে জয়ী হবে, সেই কারণেই সাধারণ মানুষ বিক্ষোভ করছে। উনি বোঝাতে চাচ্ছেন যে কালো পতাকা যে দেখানো হচ্ছে, কারণ তিনি শুধু ধাপ্পাবাজি বা চিটিংবাজি বা গরিব মানুষকে জল বাসস্থানের পরিষেবা দিবেন এই কথা বলেছেন, কিন্তু দেয়নি। তিনি জবারি ভোটে জিতেছেন, ধাপ্পাবাজি বা চিটিংবাজি করেছেন, বলেন ধ্রুব সাহা। তাই বীরভূমের মানুষ বলছেন তোমার দেখা নাই। যদিও এ প্রসঙ্গে শতাব্দী রায় বলেছেন, কেন দেখা পাননি দেখতে হবে, এই তো দেখতে পাচ্ছেন। আর গ্রামের মানুষের এই সমস্ত অভিযোগ শোনার পর শতাব্দী রায় প্রতিশ্রুতি দিলেও কিন্তু গ্রামের মানুষের যে জনরোষ বা তাদের যে ক্ষোভ সেটাকে কিন্তু থামানো যায়নি। এবং বিজেপি প্রার্থী বলেছেন যে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানের শপথ নিয়ে দেশের কথা ভাবেন না, শুধু ব্যক্তিগত স্বার্থের কথা ভাবেন, তার সম্পর্কে জবাব দেওয়ার কোনো ভাষাই নেই, বলেন বীরভূমের বিজেপি প্রার্থী। তিনি বিভিন্ন সভায় বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় বাহিনীকে আক্রমণের প্ররোচনা দিয়ে এসছেন, বলেন বিজেপি প্রার্থী বীরভূমের। তারপরই চলতি বছরের 5ই জানুয়ারি সন্দেশখালি এবং এরপর শনিবার এনআইএকে আক্রান্ত হচ্ছে আমাদের রাজ্যে, বলেন বিজেপি প্রার্থী বীরভূমের। এবং তিনি বলেন, যেখানে কেন্দ্রীয় বাহিনী বা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এনআইএর নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এইভাবেই প্রশ্ন তুলেন বীরভূমের বিজেপি প্রার্থী।